এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। জয় মা লক্ষ্মী, লক্ষ্মী দেবীর জয়। বন্ধুরা, আজ অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার। অনেকে হয়তো মা লক্ষ্মীর পূজা করে থাকেন। বন্ধুরা, অগ্রহায়ণ মাসকে আবার মা লক্ষ্মীর মাস বলা হয়। তাই প্রত্যেক বৃহস্পতিবারেই মা লক্ষ্মীর পূজা করে থাকেন অনেক বাড়িতেই। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে যদি আপনি মা লক্ষ্মীর পূজা করে থাকেন, তাহলে অবশ্যই এই অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবারে ব্রতকথা তথা পাঁচালী একবার হলেও শ্রবণ বা পাঠ করতে হয়। যদি কোনো কারণে পূজা না করতে পান, তাহলে মা লক্ষ্মীর ব্রতকথা তথা পাঁচালী পাঠ বা শ্রবণ করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে এক মুঠো ধান ও একটি প্রদীপ নিবেদন করতে পারেন, তাহলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন। বন্ধুরা, তাই আজকের ভিডিওতে শ্রবণ করে নেব মা লক্ষ্মীর পাঁচালী শক্তিধরের উপাখ্যান। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। অতীব সমৃদ্ধ গ্রাম নামও দেবগ্রাম, তথাকার নরপতি শক্তিধর নাম। সত্যবাদী ধার্মিক বড় হয়ে নরপতি। দুই কন্যা আছে নাম লক্ষ্মী সরস্বতী। লক্ষ্মী কন্যা নিরন্তর লক্ষ্মী পূজা করে, নিজ গৃহে ঘটপাতি আনন্দ অন্তরে। বেশভূষা সদা করে কন্যা সরস্বতী। বড়ই চতুরা কন্যা চঞ্চলা প্রকৃতি। ক্রমে ক্রমে দুই কন্যা যুবতী হইল। বিবাহ কারণে রানী রাজারে কহিল। রানীর বাক্যেতে রাজা আনন্দিত মন, কন্যাদের বিবাহের করে আয়োজন। স্বয়ম্বর সভা তবে করিল রাজন, মাল্য দিবে কন্যা গলে যারে যার মন। লক্ষ্মী কন্যা শুনি মনে আনন্দিতা হয়, ভক্তি ভরে কন্যা তবে লক্ষ্মীরে পূজয়। সেই কালে দৈববাণী শুনিল শ্রবণে, তব পতি মিলিবেক রাজার উদ্যানে। দৈববাণী শুনি কন্যা কান্নেতে যায়, দেখে তথা কুষ্ঠরোগী পথে শুয়ে রয়। পথ আগলিয়া সে পথে পড়ি রয়। লক্ষ্মী কহে যাব পথ দাও মহাশয়। অত্যন্ত কাতরে কুষ্ঠ কহিল বচন, নড়িবার শক্তি কথা কি করি এখন? সবিনয়ে কুষ্ঠ তবে কহিল বচন, আমারে ডিঙ্গায় তুমি করহ গমন। কন্যা কহে তুমি হও ব্রাহ্মণ তনয়, তোমারে ডিঙ্গান মোর উচিত না হয়। দয়া করি দাও পথ কাননে যাইব, উদ্যানে যাইয়া মম স্বামী খুঁজে পাব।
কুষ্ঠ বলে শুনো তবে আমারও বচন, সত্যবদ্ধ যদি তুমি হও গো এখন, সত্যবদ্ধ হলে পরে কহিব তখন। সত্যপণে কন্যাবদ্ধ হইল এখন। কুষ্ঠ বলে শুনো কন্যা কল্ল স্বয়ম্বরে, বরমাল্য মোর গলে দিবে অতপরে। এ কথা শুনিয়া লক্ষ্মী হইল বিস্মিত, কমলাকে ডাকে সদা হয়ে অতিভীত। ক্ষণকাল চিন্তা করি কহিল তাহারে, কল্ল স্বয়ম্বরে তুমি পাইবে আমারে। এত কহি কন্যা তবে চলিয়া আসিল, সরলা বালিকা মনে বড় ব্যথা পেল। সারা রাত্র নিদ্রা তার নাই আসে চক্ষে, বড়ই দুশ্চিন্তা তার সর্বদাই বক্ষে। প্রভাত হইল তবে উদিল তপন, রাজগৃহে বাদ্য বাজে কে করে গণন। কত দেশ হতে কত রাজপুত্র আসে, কেহ গজপৃষ্ঠে কেহ অশ্বের পৃষ্ঠেতে। মাঝে উচ্চাসন হয় সুশোভন, দাসী সঙ্গে লক্ষ্মী কন্যা আসে সেই ক্ষণ। হাতে মাল্য লয়ে কন্যা আসে ধীরে ধীরে, কি করিব এইবার মনে চিন্তা করে। দাসী সঙ্গে লক্ষ্মী কন্যা হয় অগ্রসর, একে একে সবাকার লয় পরিচয়। অপরূপ রূপ হেরি রাজপুত্রগণ, ভাবে কোন ভাগ্যবান পাবে এ রতন। মাল্য লয়ে লক্ষ্মী কন্যা করিছে চিন্তন, কার গলে বড়মাল্য করিবে অর্পণ। সেই কুষ্ঠ ব্যক্তি ছিল দ্বারেতে বসিয়া, পূর্ব সত্যভাবে কন্যা তাহারে হেরিয়া। ধীরে ধীরে বেদী হতে নামিয়া তখন কুষ্ঠগলে বরমাল্য করিল অর্পণ। তা হেরি চমকিত রাজপুত্রগণ, প্রতিশোধ নিতে সবে করিল চিন্তন। নৃপতিরে কটু কথা কহিল সকলে, অপমানে শক্তিধর বাক্য নাহি বলে। অধিক্রোধে নরপতি বলিল তখন, অপরাধ ক্ষমি করো আসন গ্রহণ। মোর এক কন্যা আছে নাম সরস্বতী, সর্বগুণে গুণবতী অতিরূপবতী। স্বয়ম্বর হবে তার শুনো রাজগণ, যোগ্যজনে বরমাল্য করিবে অর্পণ। রাজার বাক্যেতে তবে সবে তুষ্ট হল। মন্ত্রী ডাকিয়া রাজা তখনও কহিল, কুষ্ঠ ব্যক্তি সহ লক্ষ্মী দাও বনবাস, গভীর অরণ্যে এরা থাকুক বারো মাস। অতি দুষ্টা কন্যা মুখ আর না দেখিব, যা হয় হোক তার কিছু না শুনিব।
পিতারও আদেশে লক্ষ্মী মুছিয়া নয়ন, কুষ্ঠ স্বামী সবনে করিল গমন। অন্তপুরে রাজরানী সকলই শুনিল, অতি দুঃখে মহারানী মূর্ছিতা হইল। পিতারও আজ্ঞায় আসে কন্যা সরস্বতী, ফুলমালা হাতে লয়ে অতি হৃষ্টমতী। রূপবতী কন্যা হেরি রাজপুত্রগণ, আনন্দে নয়নে সবে করে নিরীক্ষণ। সরস্বতী মাল্যলয়ে নিকটে আসিল, শক্তিধর সকলের পরিচয় দিল। জয়পুরে রাজপুত্র নাম বীরকুমার, বরমাল্য দিল কন্যা গলেতে তাহার। দৈবাৎ পড়িল মাল্য অপরের গলে, মোরে দিল বরমাল্য সেই ব্যক্তি বলে। বীরকুমার বলে শুনো আমার বচন, তব গলে কন্যা মাল্য করেনি অর্পণ। মোরে দিতে মাল্য তব পড়েছে গলায়, পত্নীরূপে তুমি নাহি পাবে তো ইহায়। রাজপুত্র বলে শুনো আমি ওর পতি, আমাকেই মাল্য দেছে কন্যা সরস্বতী। দুই রাজপুত্র হেতা কলহ যে করে, বিবাদ করিছ কেন কহে শক্তি ধরে। সুমিষ্ট বচনে নৃপ তাহাদের কয়, রাজপুত্র বীরকুমার জামাতে যে হয়। মম কন্যা তারে পতি ভেবেছিল মনে, তবে দোহে দ্বন্দ্ব কেন কর অকারণে। এত শুনি তবে সেই রাজপুত্র কয়, এ বিচার নৃপবর তব যোগ্য নয়। এর প্রতিফল রাজা পাইবে অচিরে, তব ব্যবহার মম রহিল অন্তরে। অতি ক্রোধে রাজপুত্র চলিল তখন, রাখিতে নারিল তারে করিয়া যতন। আর যত রাজপুত্র অতি ক্ষুণ্ণ মনে, বিবাহ উৎসবে আসি মিলল এক্ষণে। জয়পুর যুবরাজ আনন্দ অন্তরে, সরস্বতী বধূলয়ে যাই নিজপুরে। কুষ্ঠবর লয় লক্ষ্মী যাইল বনেতে, ক্ষুদ্র এক কুঁড়ে ঘর বাঁধে সেখানেতে। স্বামী সেবা করে লক্ষ্মী বহু ভক্তি করে, কুষ্ঠক্ষত ধৌত করে অতি যত্ন ভরে। ফল আদি আনি সতী স্বামীরে খাওয়ায়, অবশিষ্ট যাহা থাকে নিজে তাহা খায়। তৃণ আদি আনি শয্যা করিয়া রচন, তদুপরি নিদ্রা যায় নাহি দুঃখ মন। কত কষ্ট সহি লক্ষ্মী বনে বাস করে, তার দুঃখ দেখি সবার চক্ষু ভাসে নীরে। একদিন লক্ষ্মী কন্যা দেখিল স্বপন, রাজলক্ষ্মী তার গৃহে করে আগমন।
গৃহমধ্যে লক্ষ্মী ঘট যতনে পাতিল, পুষ্প আদি দিয়া তাহা ভক্তিতে পূজিল। হেনকালে দৈববাণী হইল তথায়, উপবাসী থাকি সতী পূজহ আমায়। আমার ঘটের জল লইয়া যতনে তোমারও স্বামীর অঙ্গে দিও ক্ষত স্থানে। কুষ্ঠক্ষত সেরে যাবে জানিও নিশ্চয়, দুঃখ দূর হবে তব হবে সুসময়। উপবাসী থাকি কন্যা লক্ষ্মী পূজা করে, বলে মাগো রক্ষা করো বিপদ সাগরে। কুষ্ঠক্ষতে লক্ষ্মী বাড়ি ছিটাইয়া দিল, দেখিতে দেখিতে ক্ষত নিরাময় হল। দিব্যকান্তি কুমার হইল পরম সুন্দর, লক্ষ্মী কন্যা তাহা দেখি আনন্দ অন্তর। রাত্রিকালে দৈববাণী হইল তখন, রাজলক্ষ্মী হই আমি হেতা অধিষ্ঠান, তোমার প্রতি আমি বড় সন্তুষ্ট হয়েছি। বনমধ্যে গুপ্তধন অসংখ্য রেখেছি, অশ্বত্থ বৃক্ষ দেখো কুঁড়ের পাশেতেই, শীঘ্রগতি যাও তুমি উহার তলেতে। সেই বৃক্ষ তলে তুমি অন্বেষণ করো, বহুধন পাবে সিদ্ধ মনস্কাম করো। প্রাতকালে লক্ষ্মী সতী পতিরে কহিল, বৃক্ষতলে অন্বেষণে দুজনে চলিল। বৃক্ষতলে দুইজনে মাটি খুঁড়ে কত ধনরাশি দেখিতে পাইল অগণিত। বহুধন পেয়ে দয়ে করিল যুক্তি, রাজার প্রাসাদ হেতা গরিব সম্পত্তি। এত ভাবি লোকজন ডাকিয়া আনিল, কিছুদিন মধ্যে সেথা প্রাসাদ গড়িল। অপরূপ পুরী তাহা দেখিতে সুন্দর, দেখিয়া কন্যার মনে আনন্দ অপার। স্বামী স্ত্রী বসি তবে মন্ত্রণা করিল, সৈন্য আদি লোকজন নিযুক্ত করিল। আস্তে আস্তে প্রজাগণ আসিল তথায়, আনন্দেতে থাকে সেথা হইয়া নির্ভয়। অপূর্ব নগর সেথা গড়িয়া উঠিল, হস্তি অশ্বধন জনে নগর পুরিল। রাজা হয়ে দ্বিজ তবে বসে সিংহাসনে, নিজ পুত্র সমকরি পালে প্রজাগণে। নিজ গৃহে লক্ষ্মীঘট করে স্থাপন, স্বামী স্ত্রী লক্ষ্মীঘট করে পূজন। শক্তিধরের কথা তবে শুনো দিয়া মন, স্বয়ম্বর করি পড়ে বিপদে রাজন। যে রাজপুত্রের সাথে দ্বন্দ্ব হয়েছিল, পুত্র অপমানে পিতা ক্রোধেতে জ্বলিল। প্রতিশোধ দিতে তবে লয় সৈন্যগণ, শক্তিধরে রাজ্য রাজা করে আক্রমণ। শক্তিধর হয় তবে অতি ভীত মন, বীরকুমার রাজপুত্রে করিল স্মরণ। শ্বশুর রক্ষিতে তবে জামাতা আসিল, দুই পক্ষ মিলিয়া বহু যুদ্ধ আরম্ভিল। যুদ্ধ করি শক্তিধর পরাজিত হইল, ধন রত্ন সিংহাসন বিপক্ষ লইল।
বীরকুমার যুদ্ধ করি পলাইয়া যায়, শক্তিধর সর্বশান্ত হয় নিরুপায়। ধন ঐশ্বর্য রাজ্য গেল যাইল সম্মান, রানীরে লইয়া রাজা করে পলায়ন। ঘুরিতে ঘুরিতে তবে নৃপতি হেতায়, বনমধ্যে কুঁড়ে গড়ি রহিল তথায়। কতদিন পরে লক্ষ্মী পিতার গৃহেতে পতিরে পাঠাইয়া দিল সংবাদ লইতে। স্বামী আসি পাইল সংবাদ সকল, লক্ষ্মীকন্যা শুনি তাহা দুঃখিত হইল। অরণ্য মাঝারে চর পাঠাই তখন, পিতা মাতাই কুঁড়ে হতে আনিল ভবন। কন্যার ঐশ্বর্য দেখি মহারাজ কয়, কহ কন্যা এইসব কিরূপেতে হয়? জামাতার রূপ দেখি রানী মনে ভাবে, কন্যা ভ্রষ্ট না হলে এ কেমনে সম্ভবে? পিতা মাতার মনোভাব লক্ষ্মী যে বুঝিয়া সকল বৃত্তান্ত তাদের বলিল খুলিয়া। প্রতি গুরুবারে লক্ষ্মী পুজি ভক্তি ভরে, রোগ মুক্ত করেন তিনি আমারও পতিরে। হেন কালে দৈববাণী হইল সেখানে, রাজলক্ষ্মী রাজত্যাগী এসেছি এ বনে। লক্ষ্মী পূজা করো রাজা, রাজ্য ফিরে পাবে, ধন ঐশ্বর্য ফিরে পাবে, দুঃখ দূরে যাবে। দৈববাণী শুনি তবে রাজা শক্তিধর ভক্তি ভরে পূজা করে আনন্দ অন্তর। পুনরায় দৈববাণী হইল তখন, শুনো রাজা শক্তিধর আমারও বচন। লক্ষ্মী জামাতারে তুমি সঙ্গে নিয়ে যাও, পুনরায় যুদ্ধ করো যাতে রাজ্য পাও। আমার বরেতে তুমি যুদ্ধে জয়ী হবে, ধন ও রত্ন রাজ্য আদি সব ফিরে পাবে। জামাতারে ডাকি নৃপ সকলই বলিল, লক্ষ্মী জামাতা সৈন্যলয়ে যুদ্ধেতে চলিল। অশ্বরথ গজ সৈন্য না যায় গণন, পথ ভরে মেদিনী কাঁপায় সৈন্যগণ। দুই দলে মহাঘোর যুদ্ধ আরম্ভিল, পরাজিত হয়ে রাজা পলাইয়া গেল। পরাজিত দুষ্ট রাজা পলাইল দেশে, শক্তিধর নরপতি সিংহাসনে বসে। লক্ষ্মীর কৃপায় পুনঃ রাজ্য ফিরে পায়, মনের যতেক দুঃখ সব পাশরায়। লক্ষ্মী সরস্বতী কন্যাদ্বয় আনে ঘরে, মহানন্দে পালে প্রজা লক্ষ্মী পূজা করে। পৃথিবীতে লক্ষ্মী পূজা হইল প্রচারিত, মার পূজা কর হও পাদপদ্মে নত। মায়ের কথায় হয় দুঃখ বিমোচন, শক্তিধর উপাখ্যান হইল সমাপন। ইতি শক্তিধরের উপাখ্যান সমাপ্ত। এই ছিল আজকের মা লক্ষ্মীর পাঁচালী। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি।